আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকের ভিডিওতে মূলত আমরা ফিজিক্স নিয়ে কথা বলবো। তোমরা জানো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট এবং বি ইউনিট দুই ইউনিটের ক্ষেত্রেই ফিজিক্স থেকে 25টা করে প্রশ্ন আসে। এই 25-এর মধ্যে কিভাবে তুমি 20+ কমন পেতে পারো সেই নিয়েই কিন্তু আজকে আমাদের ভিডিওটা। তো আমরা কিছু নির্দিষ্ট টপিক বলবো, যে টপিক ওয়াইজ যদি তুমি পড়ো তাহলে সেই টপিক থেকে তোমরা কমন পাওয়াই। তো প্রথমে আমরা বলবো, তোমরা জানো ফিজিক্সে একক মাত্রা বলে একটা জিনিস আছে, যেখান থেকে প্রায় প্রতি বছর হাজী দানেশে একটা থেকে দুইটা কোশ্চেন আসে। সো প্রত্যেকটা অধ্যায়ে যে একক মাত্রাগুলো আছে এগুলো একটু নোট করবা, দেখা যাবে 1-2 পেজের মধ্যেই হয়ে যাবে কিন্তু সকল একক মাত্রা। তো এই একক মাত্রা অবশ্যই অবশ্যই খুব ভালো করে পড়তে হবে, এখান থেকে তুমি একটা থেকে দুইটা কিন্তু কমন পাবা। এরপর বইয়ের সকল উদাহরণ, উদাহরণ থেকেও মিনিমাম একটা থেকে দুইটা প্রশ্ন কমন পাবা। সো এই উদাহরণ পার্টটা তোমাদের খুব ভালো করে পড়তে হবে। যদি আমি উদাহরণ দেই তাহলে এই উদাহরণ অংশ থেকে 2020 সালে এ ইউনিটে এসেছে একটা, বি ইউনিটে আসছে দুইটা, এবং 2019 সালে আসছে এ ইউনিটে একটা এবং বি ইউনিটে দুইটা। তো বুঝতেই পারছো এই উদাহরণ অংশটা কতটা ইম্পর্টেন্ট। এরপর সংখ্যাগত মান, এমন কোনো বছর নেই যেখানে সংখ্যাগত মান থেকে তোমাদের প্রশ্ন আসেনি। ধরো জি এর মান কি বা অন্যান্য যে সংখ্যাগত মানগুলো আছে এগুলো থেকে কিন্তু প্রতি বছর হাজী দানেশে প্রশ্ন আসেই। তো তোমরা কি করবা, একটা খাতা বানাবা, সেখানে কি করবা, প্রথমেই একক মাত্রা একটা অপশন রাখবা, সেখানে বইয়ের সকল একক মাত্রা লিখে ফেলবা। তারপর কি করবা, উদাহরণ বইয়ের যত আছে সব ওই খাতায় লিখে ফেলবা। তারপর কি করবা, তোমাদের সংখ্যাগত মান যত আছে সব লিখে ফেলবা। এভাবে তোমরা সবগুলোই লিখে ফেলবা খাতায়। এরপর বৈশিষ্ট্য, ব্যবহার, প্রয়োগ এগুলো টাইপের যেগুলো আছে, যে ধরো তরঙ্গের বৈশিষ্ট্য কি, এই বৈশিষ্ট্যগুলো পড়বা। এখান থেকে কেমন আসে যে নিচের কোনটি তরঙ্গের বৈশিষ্ট্য নয়, এই টাইপের প্রশ্নগুলো যেমন মেডিকেলে এসে থাকে, বিশেষ করে এই ইউনিটে এই প্রশ্নগুলো খুব বেশি আসে। তো এগুলো তোমাদের পড়তে হবে। এরপর সমানুপাতিক ব্যস্তানুপাতিক, এটা আসলে দেখা গেলো তুমি যদি সূত্র পড়ো তাও সমানুপাতিক ব্যস্তানুপাতিক থেকে ওই সূত্র থেকে তুমি বুঝতে পারবা কোনটা সমানুপাতিক কোনটা ব্যস্তানুপাতিক, বা বইয়ের সরাসরি আছে, এগুলো তোমরা খাতায় নোট করে ফেলবা, এখান থেকেও একটা বা দুইটা প্রশ্ন এসে থাকে। এরপর বইয়ের বিভিন্ন যে ছকগুলো আছে এই ছকগুলো খুব ভালো করে পড়বা, সেগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে। এখন তোমাদের কিছু কমন টিপস বলি, সেটা কি, প্রথমে যে কাজটা করবা, এভাবে তো তোমরা একটা খাতা বানাইলা, এরপর ফিজিক্সের মেইন বোর্ড বই আছে, এই বোর্ড বইয়ের যতগুলো প্রশ্ন দেয়া আছে অধ্যায় শেষে এগুলো তোমরা পড়ে ফেলবা। বিভিন্ন যদি টেস্ট পেপার থাকে সেগুলো থেকে পড়বা, এবং মাস্ট বি বিগত সালে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে কোশ্চেনগুলো আসছে ওই অধ্যায়ে দেখবা, তুমি জয়কলি কোশ্চেন ব্যাংক বা যে কোনো তোমার বই নাও না কেন, সাপোজ জয়কলি ফিজিক্স বিচিত্রা, এখানে দেখবা যে বিগত সালে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে কোশ্চেনগুলো আছে সেগুলো দেওয়া আছে। তো অবশ্যই অবশ্যই এই কোশ্চেনগুলো তোমাকে সলভ করতে হবে, এখান থেকে তোমরা দেখা যাবে হুবাহু কমন পাবা। তো এগুলো তোমাদের অবশ্যই অবশ্যই পড়তে হবে। আরেকটা বিষয় বলবো, বইয়ের যে সূত্রগুলো আছে প্রত্যেক অধ্যায়ের, এই সূত্রগুলো তোমাদের খুব ভালো করে পড়তে হবে। কেন?
সূত্র থেকে তো তুমি ম্যাথ কমন পাচ্ছ পাচ্ছ, তারপরেও তোমার ডিরেক্ট কিছু সূত্র পাবা, একদম ডিরেক্ট। তো এই ডিরেক্ট সূত্র থেকে একটা বা দুইটা কোশ্চেন কিন্তু তোমাদের আসে। তো অবশ্যই অবশ্যই সূত্রগুলো খুব ভালো করে পড়তে হবে। আর যারা মেডিকেল প্রিপারেশন নিয়েছো তারা এই ইউনিটে এই যে মেডিকেলের যে বইটা দাগায় দেওয়া আছে, এই দাগানো বই যদি পড়ো তাহলে থিওরিটিক্যাল অনেক তোমরা প্রশ্ন কিন্তু কমন পাবা। এ ইউনিটের ক্ষেত্রে দেখা যায় থিওরিটিক্যাল প্রশ্ন বেশি আসে এবং বি ইউনিটের ক্ষেত্রে ম্যাথ বেশি আসে। কিন্তু এই ম্যাথগুলো আহামরি এমন না যে খুব বড় ম্যাথ, তোমার মানে খুব জটিল ম্যাথ এমন না, জাস্ট কমন যেগুলো অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আসে এবং মানে খুব কম সময়ের মধ্যেই করা যায়, এগুলো থেকে কিন্তু খুব বেশি ম্যাথ এসে থাকে। আমি যদি বলি যে কিছু কিছু টপিক ম্যাথ আছে যেগুলো থেকে বারবার প্রশ্ন আসে, তাহলে প্রথমেই বলবো যে তোমাদের এই যে একটি সরল দোলকের দোলনকাল 50% বৃদ্ধি করতে এর কার্যকরী দৈর্ঘ্য কত গুণ বাড়াইতে হবে, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসে। এরপর ধরো একটা বাল্বের গায়ে এত ভোল্ট এত ওয়াট লেখা আছে, তাহলে কত তড়িৎ প্রবাহিত হবে, এই টাইপের ম্যাথ। তারপর ফোকাস দূরত্ব, তারপর তোমাদের যদি বলি তোমাদের ইঞ্জিনের ক্ষমতা, এরপর ভ্রামক নির্ণয়, যথার ভ্রামক যেটা, এরপর অর্ধায়ু, দশা নির্ণয়, দশা পার্থক্য নির্ণয়, দোলনকাল সম্পর্কে, তো এই টাইপের প্রশ্নগুলো খুব বেশি আসে। তো এই টাইপের যদি তোমরা ম্যাথগুলো সলভ করো তাহলে অনেকগুলো কমন পাবা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো ফিজিক্স কোন কোন জায়গা থেকে তোমাদের প্রশ্ন আসে, এগুলো যদি পড়ো তাহলে ইনশাআল্লাহ তোমরা কমন পাবা। তো নেক্সটে আমরা কেমিস্ট্রি নিয়ে ভিডিও করবো। সো যারা এই ভিডিওগুলোকে অনেক ইম্পর্টেন্ট মনে করছো তারা অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখবা, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। তো take care, good bye.